জামসেদ মজুমদার ভাই তিনি বলছেন, যে ব্যক্তিটা নামাজ পড়ে না, যে ব্যক্তিটা রোজা রাখে না, যে ব্যক্তিটা যাকাত আদায় করে না, যে ব্যক্তিটা ইসলামের ধার ধারে না, সে আবার কি ফিলিস্তিন কিংবা গাজার পক্ষে সে আবার মিছিল মিটিং করবে, এটা বা কিংবা গাজা তার দ্বারা স্বাধীনতা হবে না, এরকম কিছু একটা কথা বললেন। এখন চারপাশে যা দেখতেছি তার সমালোচনা হচ্ছে। আমি সবসময় সমালোচনাকে পজিটিভ দেখি, অবশ্যই এটা পজিটিভ দেখা উচিত। এখন এই কথা যে শুধু জামসেদ মজুমদার ভাই বলছেন তা না, এটা আরও অনেকেই বলছেন। কথাটা কিন্তু আপনাকে ভেবেচিন্তে বলা উচিত। আপনি একটা দিন রাস্তায় নেমছেন, নেমে একটা আন্দোলন করছেন। আমি একটা ভিডিও ফুটেজ দেখলাম, কিছু ভাই ফ্রিজ থেকে বেশ কিছু পণ্য, ইসরায়েলি পণ্য বের করে রাস্তায় সেগুলা আতশবাজির মতো ফুটেছে। ফুটে মনে করো যে সে একটা মিছিল মিটিং কইরা, আর অন্যান্য ফুটেজে দেখলাম মিছিল মিটিং করে মোটামুটি শরীরটা একটু গরম করছে, সে ফিলিস্তিনের পক্ষে অনেক কিছু করে ফেলছে, যেটা আমাদের ধারণা, কিন্তু সত্যিকার অর্থে বাস্তবতা ঠিক তা না। আপনি চাইলে ফিলিস্তিনের জন্য বড় কিছু করতে পারছেন না, একটা আন্দোলন করছেন শেষ, কিন্তু আপনি আপনার নিজ দেশে, আপনি ফিলিস্তিন যাওয়া লাগবে না, আপনি আপনার নিজ দেশে দেখেন, কেউ যদি ন্যায় ইনসাফের কথা বলে, কেউ যদি ইসলামী শাসনের কথা বলে, কেউ যদি সমাজ প্রতিষ্ঠার কথা বলে, কেউ যদি মুসলমানের যেটা একদম বেসিক সেগুলোর কথা বলে, তখন সে তার বিরুদ্ধে কথা বলে। আপনি ফিলিস্তিন যাওয়া লাগবে না, ফিলিস্তিন তারা মুসলিম রাষ্ট্র, তারা ইসলামী শাসন ব্যবস্থায় বিশ্বাসী, তারা সেখানে ইসলাম অনুযায়ী চলতেছে, সেজন্য তাদেরকে হামলা করতেছে, সেজন্য তাদেরকে জঙ্গি হামলা করতেছে, সন্ত্রাসী হামলা করতেছে ইসরায়েল। আপনি অতটুকু দূরে যাওয়া লাগবে না, আপনি আমার বাংলাদেশে দেখেন যে ছেলেটা সমাজে ন্যায় ইনসাফের কথা বলে, ইসলামী শাসন ব্যবস্থার কথা বলে, রাষ্ট্র সংস্কারের কথা বলে, বা ইসলামী মতাদর্শে সে বিশ্বাসী, সে একজন ধার্মিক, তার বিরুদ্ধেই আমার দেশে ষড়যন্ত্র হয়। এবং ষড়যন্ত্রটা কোনো ইহুদি কিংবা কোনো হিন্দু বা কোনো খ্রিস্টান করছে না, ষড়যন্ত্র করছে তারও মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, মুখে পাঞ্জাবি আছে। খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি একটা দিন বের হলেন, বের হয়ে ধুমেই আন্দোলন করলেন, শরীরটা গরম করলেন, কিছু করে ফেললেন।
বিষয়টা তেমন লাগতেছে না? চাইলে কিন্তু ইসরায়েলের জন্য তেমন কিছু, ফিলিস্তিনের জন্য তেমন কিছু করা সম্ভব না আমাদের। কিন্তু যে আশেপাশে মুসলিম দেশগুলো আছে তাদের তো অনেক কিছু করা সম্ভব। তারা তাদের নিজ দেশে আমেরিকার ঘাঁটি তারা বসাইছে এবং সেই আমেরিকা সম্পূর্ণ আর্থিক, সামরিক, সশস্ত্র সামরিক সবকিছু সাপোর্ট দিচ্ছে ইসরায়েলকে। বুঝতে পারছেন? আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। আপনি এখন আমার কথার সাথে একমত নাও হতে পারেন, কিন্তু আমি যেটা বাস্তব, রিয়েল, অথেন্টিক, সেই কথাই আমি বললাম।